মালয়েশিয়াতে যারা অবস্থান করছেন এখনো পর্যন্ত এনআইডি কার্ড তৈরি করতে পারেন নাই, যারা ভোটারযোগ্য প্রবাসী তাদের উদ্দেশ্যে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ আপনারা চাইলে মালয়েশিয়া থেকে এনআইডি কার্ড তৈরি করতে পারবেন এবং একই সাথে ভোট দেওয়ার জন্য যোগ্য ব্যক্তি হিসেবে নির্বাচিত হতে পারবেন। কোন প্রসেসের মাধ্যমে করবেন সেটা আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এবং একই সাথে বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি আজ একটি মন্তব্য করেছেন কলিং ভিসা প্রসঙ্গে, সে বিষয়টাও আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, প্রথমেই কথা বলবো এনআইডি কার্ড প্রসঙ্গে। যারা কিনা ভোটারযোগ্য প্রবাসী বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ঠিক এমন একটি পোস্ট করেছে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। তো এখানে কোন কোন ডকুমেন্টস এর প্রয়োজন হবে সেটা আমি একটু পরেই বলছি। প্রথমে আপনাদের একটি লিঙ্কে প্রবেশ করতে হবে। লিঙ্ক কিন্তু এখানে যে সবুজ কালারের কলাম রয়েছে নিচে, সেখানে লেখা আছে H T T P S services dot N I D W G O V dot B D. এটা কিন্তু সর্বপ্রথম আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তারপর আবেদনপত্র সহ প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে এবং ব্যাংক ড্রপ করতে হবে। তো আমি আপনাদের লিঙ্কে প্রবেশ করে দেখাচ্ছি। আপনারা যখন কিনা এই লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে, আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। ওকে, এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। এখানে সুবিধা হচ্ছে আপনার যদি এনআইডি কার্ড থাকে বাংলাদেশে, সেক্ষেত্রে রেজিস্টার করলে আপনি এখানে বসেই মালয়েশিয়া বসেই কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনার এনআইডি কার্ড। আমি নিজে ট্রাই করে দেখছি। ওকে, দুই নাম্বার কলাম, এটা হচ্ছে মেন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। এইখানে আপনাদের ক্লিক করতে হবে আবেদন করুন অপশনে। এখানে ক্লিক করলে এমন ইন্টারফেস চলে আসবে আপনার স্ক্রিনে, ঠিক যেমন দেখতে পাচ্ছেন। এখানে প্রথম আপনার নাম ইংরেজিতে লিখতে হবে, তারপরে জন্ম তারিখ, দিন, মাস, বছর, এরপর একটা ক্যাপচা কোড আছে, এটা দেখে দেখে আপনাকে লিখে পরবর্তী স্টেপে ক্লিক করতে হবে। এভাবে প্রথম স্টেপ আপনার পার করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বেশ কয়েকটি অপশন রয়েছে, যেমন আপনার দেশের বাড়ি কোথায়, আপনার বাবার নাম, মায়ের নাম, এরপরে গ্রাম, ওয়ার্ড নাম্বার, এরকম অনেক লিস্ট আছে। সেগুলো পূরণ করার পরে কিন্তু সর্বশেষ ধাপে আপনি পৌঁছাতে পারবেন। ওকে, ওয়েল, যখন কিনা এটা পূরণ করা কমপ্লিট হবে, অর্থাৎ আপনার আবেদন করা কমপ্লিট হবে, তারপরে যে কাগজপত্র নিয়ে আপনাকে হাই কমিশনে যেতে হবে। এক নম্বরে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, অর্থাৎ যেটা আপনাকে দেখালাম একটু আগে, এটা ডাউনলোড করে নিয়ে হাই কমিশনে যেতে হবে। এবং দুই নম্বরে বলছে মেয়াদ সম্বলিত বাংলাদেশি পাসপোর্ট। এখানে কিন্তু একটা শর্ত রয়েছে, আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু এনআইডি কার্ড তৈরি করতে পারবেন না, এবং সেই পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে। যদি কিনা হিডোপ না থাকে পাসপোর্ট তাহলে কিন্তু হবে না। ভিসা না থাকলেও সমস্যা নেই, শুধুমাত্র পাসপোর্ট থাকলে আপনি অনলাইনে এনআইডির কার্ডের জন্য আবেদন করতে পারবেন। ওকে, এরপরে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বার্থ সার্টিফিকেট রয়েছে কিংবা জন্ম নিবন্ধন, সেটা সাথে নিতে হবে। এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নগদের ছবি তুলে নিয়ে যেতে হবে, পুরাতন ছবি হলে হবে না। এরপরে যেটা বলা হয়েছে, বাংলাদেশ হাই কমিশনের মে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে আপনার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এনআইডি কার্ড সার্ভিস বাবদ ওনারা পঁচাত্তর রিঙ্গিত ব্যাংক ড্রপ করতে বলছেন, কিংবা আপনি যখন কিনা হাই কমিশনে যাবেন তখন মে ব্যাংকের কাউন্টারে, মেশিনে না কিন্তু, এবং অনলাইন ট্রান্সফার করলেও কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। মে ব্যাংকের যে কোনো শাখায় যাবেন, সেখানে গিয়ে কাউন্টারে পঁচাত্তর রিঙ্গিত জমা দেওয়ার পরে হলুদ রঙের একটা কাগজ দেয়, সেই হলুদ রঙের কাগজ নিয়ে আপনি হাই কমিশনে যাবেন। এরপর নাগরিকত্ব সনদ অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট যেটাকে বলা হয়, আপনি যদি পৌরসভার এরিয়ার ভিতরে থাকেন তাহলে তো মেয়র, আর যদি আপনি ইউনিয়ন পরিষদ এরিয়ায় থাকেন সেক্ষেত্রে অবশ্যই চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে। তো বর্তমানে কার কাছ থেকে নেবেন জানি না, কারণ বাংলাদেশে তো মেয়র চেয়ারম্যান এইগুলো নাই। তো সেক্ষেত্রে আপনার এলাকায় যিনি আছেন দায়িত্বে, ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভার দায়িত্বে যিনি আছেন ওনাদের কাছ থেকে নেবেন। এরপরে রয়েছে পিতা মাতার এনআইডি কার্ড, যদি মৃত হয় তাহলে কিন্তু অবশ্যই মানে ডেথ সার্টিফিকেট লাগবে কিংবা মৃত সনদ লাগবে। এরপরে শিক্ষা সনদ, পিএসসি, জিএসসি, যদি কিনা আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে এবং সেটা যদি আপনার পাসপোর্টের সাথে মিল থাকে, সেই জন্ম তারিখ মানে এইগুলো, সেক্ষেত্রে আপনি সেটাও দিতে পারেন। এরপরে রয়েছে বিবাহ ক্ষেত্রে নিকানামা, স্বামী স্ত্রী এনআইডি, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী, আর যদি কিনা স্ত্রী এখান থেকে এনআইডি করতে চায় স্বামীরটা প্রয়োজন। এরপরে ভোটার এলাকা, ঠিকানা, বিদ্যুৎ, পানি, গ্যাস, হোল্ডিং, ট্যাক্স রিসিপ্ট, তো এইগুলো আর কি প্রয়োজন হবে যদি কিনা আপনি এনআইডি কার্ড তৈরি করতে চান মালয়েশিয়া থেকে, সেক্ষেত্রে অর্থাৎ আপনার বাসা, দেশের বাড়ির কারেন্ট বিল অথবা পানি, গ্যাস কিংবা হোল্ডিং ট্যাক্স রিসিপ্ট এগুলো যদি থাকে সেগুলোর সাথে জমা দিতে হবে। তবে যে কোনো একটা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই হলো মূল বিষয়, কোন প্রকার মিথ্যা তথ্য প্রদান করা যাবে না কিংবা একাধিকবার আবেদন করা এটা দণ্ডনীয় অপরাধ, ঠিক এই কথাই কিন্তু বলা হয়েছে। তো যারা কিনা এনআইডি কার্ড তৈরি করবেন অবশ্যই আপনি অনলাইনে আবেদন করবেন এবং যে ডকুমেন্টস এর কথা বলা হয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে হাই কমিশনে যাবেন, সেজন্য আপনাকে অবশ্যই পঁচাত্তর রিঙ্গিত ব্যাংক ড্রপ করতে হবে। তো I hope বুঝতে পারছেন। এখন কথা বলবো কলিং ভিসা প্রসঙ্গে। আমরা কিন্তু এখান থেকে কয়েকদিন আগে শুনেছিলাম যে মালয়েশিয়া দশ বারো লাখ শ্রমিক পাঠাতে পারবে কিংবা লোক পাঠাতে পারবে, কিন্তু আজ কিন্তু ভোল পাল্টে গিয়েছে। আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন জনাব ডক্টর আসিফ নজরুল সাহেব, উনি কিন্তু বলছেন তিরিশ থেকে চল্লিশ হাজার বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ রয়েছে মালয়েশিয়াতে, তবে সেটা আগামী বছর। তবে বর্তমান যে সিচুয়েশন, তো কখন কলিং ভিসা চালু হবে কিংবা কখন বাংলাদেশ থেকে লোকজন আসতে পারবে সেটা কিন্তু এখনো অনিশ্চিত, কারণ এখনো মালয়েশিয়া এবং বাংলাদেশ ওনারা একমতে পৌঁছাতে পারেনি, সেজন্য কিন্তু মূলত আটকে রয়েছে। উনি কিন্তু স্পষ্টভাবে বলছেন, আমি মালয়েশিয়া থেকে ঘুরে এসেছি, মালয়েশিয়াতে আগামী এক বছরে বাংলাদেশ থেকে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মী নেবে। কেন মালয়েশিয়ার সঙ্গে আগের সরকারের সরকারের চুক্তি রয়েছে যে তোমরা রিক্রুটিং এজেন্সির তালিকা দেবা, আমরা নির্ধারণ করব। এটা দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আমরা সিন্ডিকেট বলি। তো আমি যে কথাটা বারবার বলছি, অনেকে হয়তো বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, বাট এটাই কিন্তু সত্য। মালয়েশিয়ার সাইড থেকে বলছে আগের যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী যে বিশটা কিংবা পঞ্চাশটা কিংবা একশো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে শ্রমিক নেবে। বাট বাংলাদেশ থেকে বলছে না, আমরা এটা পরিবর্তন করতে চাই। পরিবর্তন করতে হলে কিন্তু আবার নতুন করে সমঝোতা চুক্তি করতে হয় কিংবা এমওইউ স্বাক্ষর করতে হয়। তো এখনো পর্যন্ত এটা নিয়েই কিন্তু দর কষাকষির মধ্যে রয়েছে। এখন আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমাদের সবাই বলছে সিন্ডিকেট করা যাবে না। ভালোভাবে খেয়াল করিন, মালয়েশিয়া থেকে বলছে আগে যে চুক্তি রয়েছে সেই অনুযায়ী তোমরা লোকজন পাঠিয়ে দাও, আমরা নেব। আর বাংলাদেশ থেকে বলছে যে বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সে অনুযায়ী ওনারা সিন্ডিকেট চলবে না, নতুন করে আবার সিস্টেম চালু করতে হবে, এটাই বোঝাতে চেয়েছে। পরে উল্লেখ করেন এখন সিন্ডিকেট না করতে হলে চুক্তি পরিবর্তন করতে হবে, সেটা তো আপনার মালয়েশিয়া সরকারকে পিটিয়ে করতে পারবো না। এখন চুক্তি পরিবর্তন ওইভাবে বললেই হয় না, এটা অফিসিয়ালি একটা বিষয় রয়েছে, এখানে জোর করেও করা যাবে না। মানে অফিসিয়ালি যে কাজ থাকে কিংবা যে প্রসেস রয়েছে সেগুলো মেনেই করতে হবে। এখন তার সঙ্গে আমার সমঝোতা করতে হবে, যদি সেই চুক্তি পরিবর্তন করে তাহলে আমার সামনে দুইটা পথ খোলা আছে। প্রথমত বিশ, পঞ্চাশ কিংবা একশো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লোকজন পাঠাতে হবে, আর দুই, বাংলাদেশ থেকে লোক পাঠাবে না, এটা ডাইরেক্ট বলে দেওয়া। এটাই হচ্ছে জনাব আসিফ নজরুল উল্লেখ করেছেন, ওনার সামনে দুইটা পথ খোলা রয়েছে। একটা হচ্ছে মালয়েশিয়ার সাথে সমঝোতা করতে হবে, অথবা বলবে যে আমরা লোক দেব না কিংবা শ্রমিক পাঠাবো না। উনি বলছেন এখন আমরা পড়েছি মহা বিপদে, এখন যদি সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠাই তাহলে সবাই বলবে আমি সিন্ডিকেটের সাথে যুক্ত হয়েছি, আবার যদি কর্মী না পাঠাই তাহলে আমার চল্লিশ হাজার কর্মী যেতে পারবে না, এটা মালয়েশিয়া মনে রাখবে। এর ফলে পরবর্তীতে আমার এক থেকে দুই লাখ পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তো এই হলো কলিং ভিসার সর্বশেষ আপডেট। I hope বুঝতে পারছেন। এখনো কিন্তু গাছে কাঁঠাল গোপে তেল, মালয়েশিয়ার থেকে ওইভাবে নেবে না যেভাবে কিনা বাংলাদেশ থেকে বলা হচ্ছে, যেটা কিনা আমি বহুত ভিডিও বলছি। আজ আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন জনাব আসিফ নজরুল, তিনি এই বিষয়টা ক্লিয়ার করেছেন। মালয়েশিয়া বলছে আগে যেভাবে চুক্তি ছিল সেইভাবে লোকজন পাঠাও, আমরা নেব, আর যদি কিনা তোমরা এর বাইরে যাও এখন আমাদের কিছু করার নাই। এটা হলো মূল বিষয়। এখন দেখা যাক কোন সিস্টেমে লোকজন আসার সিস্টেম চালু করে কিংবা আদৌ চালু হয় কিনা, সেটা এখন দেখার বিষয়।